بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাড়ির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোন, আজকে এমন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে আমি গুরু রায়হান শাহ উপস্থিত হয়েছি, যা মূলত নফস সাধনা, অর্থাৎ আপনার নফস, কলব, দিল আপনাকে ধোকা দেয়, শয়তানের ধোকায় ফেলে হ্যাঁ আপনাকে বিভিন্ন খারাপ কর্মগুলো করায়। যে কর্ম এবং হ্যাঁ নফসটা আপনাকে নষ্ট করতেছে, আপনাকে খারাপের দিকে ধাবিত করতেছে। তো প্রিয় ভাই বোন, আজকে যে নফস সাধনাটা দেওয়া হবে অত্যন্ত পাওয়ারফুল ও গুরুত্বপূর্ণ আমল। যে আমলটি আপনি করতে পারলে ইনশাল্লাহ আল্লাহ পাকের দয় আপনার নফস আপনার নিজের কন্ট্রোলে চলে আসবে ইনশাল্লাহ, এবং আপনি ভালো কাজগুলো করতে পারবেন। তরিকা একত্ববাণী দরবার শরীফের হ্যাঁ আল্লাহ পাকের খোদা ভক্ত যত কোরআনুল কারিমের বিভিন্ন আয়াত ওজিফা আছে যা পাঠ করতে চান, কিন্তু আপনার মনে মানে না, হ্যাঁ আপনি অন্য কিছু করতেছেন শয়তানের ধোকায় লিপ্ত হয়ে, হ্যাঁ অনেক খারাপ আচার আচরণ অনেক কিছু করেন। প্রিয় ভাই বোন, আজকে যে নফস সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব, এত একটি গুরুত্বপূর্ণ আলোচনা, এত ছোট আলোচনা, যেটি আপনি নিয়মিত মাত্র বেশ কিছুদিন অর্থাৎ একুশ থেকে একচল্লিশ দিন পাঠ করার মাধ্যমে আপনার নফস আপনার কন্ট্রোলে চলে আসবে, শয়তান আপনাকে ধোকা দিতে পারবে না, শয়তান আপনার আশপাশে আসতে পারবে না। প্রিয় ভাই বোন, যারা আজকে এই আমলটি করতে ইচ্ছুক অবশ্যই আমার whatsapp গ্রুপ, হ্যাঁ ইনশাল্লাহ আমি ডিসক্রিপশন বক্সে আমার whatsapp গ্রুপের লিংক দিয়ে থাকবে, ওখান থেকে আপনার ওয়াজিফা দেখে হ্যাঁ আমল করার চেষ্টা করবেন অবশ্যই। এবং যারা জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুতে আক্রান্ত, আমি গুরু রায়হান শাহ লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ কাজ করে দেই। এবং যারা পরি, কালী, জিন, দেও, দস্যু, রুহানি মাকলুক, সহস্র মাকলুক ট্রান্সফার নিতে চান, আমি গুরু রায়হান শাহ এগুলোকে তৈরি করি, তরিকা একত্ববাণীর পক্ষ থেকে এগুলোকে সৃষ্টি করে মানব জাতির কল্যাণের উদ্দেশ্য তরিকা একত্ববাণী ছায়ার হ্যাঁ রহমতের আপনার সকলের হ্যাঁ রিজিক বৃদ্ধি, আয় বৃদ্ধি, সমস্ত কিছুর উদ্দেশ্যে আল্লাহ পাকের দয়ায় আমি গুরু রায়হান শাহ মানব জাতির কল্যাণের জন্য হাদিয়া স্বরূপ হ্যাঁ মানুষকে দান করে থাকি। প্রিয় ভাই বোন, যারা রিজিকে বন্দিশ, কর্মে বন্দিশ, হ্যাঁ সর্বকাজে বাধা, বিভিন্ন সমস্যায় পতিত আছেন, আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় হ্যাঁ এই মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করতে চাই, কিন্তু আপনারা বিভিন্ন হ্যাঁ পীর বাবা, উমুক বাবা, উমুক বাবার দরবারে ধোকা খাতে খাতে হ্যাঁ তাদের নফসের বিভিন্ন ওয়াজিফায় পড়ে আপনার জীবনটাকে আপনি ধ্বংস এবং নষ্ট করেছেন। প্রিয় ভাই বোন, আমি গুরু রায়হান শাহ আজকে যে নফস সাধনা বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটা মূলত অত্যন্ত পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ একটি আমল। প্রিয় ভাই বোন, যারা এই নফস সাধনা করবেন, অবশ্যই আপনি রাত্রি বারোটার পরে উত্তরমুখী হয়ে এই অজিফাটুকু আপনাকে সর্বনিম্ন সাতশো বার করে পাঠ করবেন একুশ দিন। উত্তরমুখী হয়ে এই নফসারণ নফসা এই বাক্য বা আয়াতটুকু আপনাকে একুশ দিন পাঠ করতে হবে রাত্রি বারোটার পরে। তো প্রিয় ভাই বোন, আপনি যখন এই অজিফা বেশি বেশি পাঠ করবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ভিতরে নফস, রূহ, কলব, আত্মা ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় হ্যাঁ দেখবেন একদম স্ট্রং হয়ে যাবে। শয়তান ধোকা দিতে পারবে না। আপনি নিজ মন মতো হ্যাঁ আপনার ভিতরে যেটা চাচ্ছে, উপরে যেটা চাচ্ছে, ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনি দেখবেন আপনার কথা ও কাজের সাথে মিল পেয়ে যাবেন। প্রিয় ভাই বোন, আমার এক ভক্ত আমার থেকে এই নফস সাধনা চেয়েছিল, ইনশাল্লাহ আমি ওই সময় দিতে পারি নাই, বিভিন্ন কাজে অজিফায় ব্যস্ত থাকার কারণে আমি অনেক আমল অজিফা সময় মতো দিতে পারি না। আমি সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় ভাই বোন, যারা আরো আধ্যাত্মিক জগতের হ্যাঁ ঊর্ধ্ব লেভেলের সর্বোচ্চ গুপ্তবিদ্যা আমার থেকে চান, কাজ করতে চান, হ্যাঁ আপনারা নিজে নিজে উপকৃত হতে চান, মানব জাতির কল্যাণ করতে চান, ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ সকলকে হ্যাঁ বিভিন্ন আয়াত ওজিফা, বিভিন্ন আমল, আধ্যাত্মিক আমল, গুপ্ত রহস্যময় আমল সকলকে আমি ইনশাল্লাহ তাআলা ফ্রিতে উপহার দিব। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণীর পক্ষ থেকে আমি গুরু রায়হান শাহ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।